আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি গতকালকে ইফতারির জন্য এই আলুর পুর দিয়ে আলুর পরোটা বানিয়েছি। আলুর পরোটাটা আমরা খুব বেশি করে খাই, কারণ আলুর পরোটাটা অনেক টেস্টি লাগে, আমাদের পরিবারের সবার পছন্দ। সেই জন্য আমি কিছুদিন পরপরই বানানোর চেষ্টা করি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, আপনারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর সব ভালো লাগলে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। প্রথমে আলুটাকে আমি সিদ্ধ করে আলুর একটা ম্যাশ করার স্প্যাচুলা হয়তো এটা দিয়ে আমি সুন্দর করে আমি আলুটাকে ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নেওয়ার পর খুব সুন্দর করে ম্যাশ হয়ে যায় এই স্প্যাচুলাটা। আর সেই জন্য আমি আর হাত লাগাইতে হলো না। আর সেই জন্য তারপর আমার একটি কড়াই বসিয়ে দিয়েছি, ননস্টিক প্যান। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। পেঁয়াজ কিছু ভাজা ভাজা হয়ে আসার পর, বেশি পেঁয়াজ দিতে হয় না, বেশি পেঁয়াজ দিলে আমার মেয়েরা বেশি পছন্দ করে না, সেজন্য আমি অল্প পেঁয়াজের মধ্যেই আমি এই আলুর পুরটা তৈরি করার চেষ্টা করেছি। আলু পরোটা অনেকেই বানায়, কিন্তু এভাবে ভেজে নেয় না। ভেজে নিলে কিন্তু দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। আর ভেজে নেওয়ার পর আলুর পুরটা এত সুন্দর স্মুথ হয় আর এত মজার একটা ঘ্রাণ আসে, সেই জন্য আলুর পরোটাটা খুবই পছন্দ আমাদের পরিবারের সবার। আর এই যখন এখানে আমি লবণ দিয়ে আলুর পুরটাকে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিতে নিতে এক পর্যায়ে দেখা যাবে একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন আমি কিন্তু ধনিয়া পাতা আর কাঁচামরিচ আর লাল মরিচের গুঁড়া, ভাজা লাল মরিচের গুঁড়া দিয়ে আমি একদম পারফেক্ট একটা ময়ান তৈরি করে নিব। আলুর ব্যাটারটা এভাবে করলে খুবই টেস্ট হয়, আপনারা করে খেয়ে দেখতে পারেন। আর আমার তো ঘরে অনেক পছন্দ, আমার আর কেউ আমার বাসায় বেড়াতে আসলে আমি যদি এটা দিয়ে থাকি তাহলে খুব পছন্দের সাথে খেয়ে থাকে। আর নিজস্ব মানুষ ভাই বোন যারা আছে তাদেরকে দেয়া যায়, অন্য নতুন মেহমানকে তো আর দেওয়া যাবে না। সেই জন্য আমি আমার ভাই বোনদেরকে নিয়ে আমি অনেক সময় খাওয়ার চেষ্টা করি। আর এখানে বানানোর জন্য অনেকগুলি ডো তৈরি করে নিয়েছি, ময়দার ডো। আর এই এখন আমি এইভাবে গর্ত করে আলুর পুরটাকে দিয়ে নিলে আলুর পুরটা একদমই বের হবে না। বের হওয়ার একমাত্র এই ময়দাটা যদি একটু গর্তটা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আলু বের হয়ে যাবে। অনেকগুলি বানালে দেখা যায় এক একটা এরকম একটু বের হয়ে যায়, এতে কোনো আপত্তি নাই, কারণ আমরা তো আর ডোবা তেলে ভাজছি না এই আলুর পরোটা। আলু বেশি করে দিয়ে আলুর পুরটা তখন যদি বানানো হয়, সেকা হয় তাওয়াতে, তখন কিন্তু অনেক টেস্ট এমনিতেই পাওয়া যায়। যদি ফুলক বা না ফুলক, কিন্তু আলুর পুরটা দিয়ে যদি আমি বানিয়ে থাকি তাহলে অনেক টেস্ট হয়, আর সেইটাই আমি করে থাকি। আর এখানে আমি আলুর মশলাটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাই চেঞ্জ হয়ে যায়। আর অনেকেই না ভেজে আলুর পরোটা বানায়। আমার মনে হয় আপনারা একবার এভাবে বানিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কত মজার হয়। আর ভাজা ছাড়া আলুর পুরটা দিয়ে কত মজার হয় সেটা ডিফারেন্সটা বোঝা যাবে। আর সেজন্যই আমি কিন্তু শুরু থেকে আমি ঢাকায়, আমার হাজব্যান্ড কিন্তু ঢাকায়া, তারা আলুর পরোটার মধ্যে এক্সপার্ট, সেই জন্য তারা এভাবেই করে থাকে। আর এটাই আমি শিখেছি এভাবে করাটা। আর এখন আমি একটা তাওয়াতে প্রথম আলুর পরোটাটা বেশি ভালো হবে না, এটাই বাস্তব সত্যি কথা। প্রথম জিনিস তাওয়াতে বা কড়াইতে দিলে কোনো সময়ই ভালো হয় না, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার ভালো না হয়ে যাবে কোথায়, সেজন্য তখন হয়ে থাকে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু নজর কেড়ে না নেয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, আর কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। সেটার জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করে দিবেন। আমি একটা ছোট্ট ভিডিও দিই, অনেকেই বড় ভিডিও এখন একদমই পছন্দ করে না, সেই জন্য ছোট ভিডিও দিয়েই আমি শেষ করে দিতে চাই। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ছোট ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করে দিবেন। আর আমার বানানোটা ক্যামেরা ভালো মতে ইয়ে হয়নি, রাখাটা ঠিক জায়গায় হয়নি, সেজন্য হয়তো একটু আঁকা বাঁকা দেখা যাচ্ছে। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। অনেক সময় তেল ছাড়াও করে নেওয়া যায় আলুর পরোটা, কারণ আলুর মশলাটা কিন্তু তেল দিয়েই ভাজা হয়, সেজন্য কিছুক্ষণ রাখার পরেই উপরে তেলটা চলে আসে। আর সেই চিন্তা করে কিন্তু অনেক সময় আমি আলুর পরোটাতে তেল না দিয়ে ভেজে নেই, তখন দেখা যায় সুন্দর হয়। আর এই চিন্তা করে আমি আলুর পরোটা এইভাবে মাঝে মাঝে তেল দিই, মাঝে মাঝে তেল না দিয়ে আমার হাজব্যান্ডের জন্য রাখি।
আর এভাবে আলুর পরোটা বানিয়ে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সস দিয়ে খেতে অনেক মজা হয়।